হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি আম দিয়ে আমের প্লাস্টিক চাটনি। তো এই চাটনির রেসিপিটা ভীষণ টেস্টি হয়। তো কিভাবে আমি আমার বাড়িতে বানাই, চলুন আজকে সেই রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ফার্স্টে এই চাটনিটা দেখুন একটু গাঢ় গাঢ় টাইপের হয়। তো এটা বানানোর জন্য আমি আমগুলোকে দেখুন হাতে আলু ভাজা যেমনভাবে কুচোয় না, ঠিক সেইভাবে কুচিয়ে নিয়েছি, একটু ঝিরিঝিরি করে আলু ভাজার মতো করে, না কি কোনো গ্রেটার দিয়ে না কিছু, জাস্ট হাতে আমি, আপনারা চাইলে বটি দিয়ে কাটতে পারেন বা ছুরি দিয়ে, যার যেভাবে সুবিধা, এইভাবে আলু ভাজার মতো করে লম্বা লম্বা করে আমি আমগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি জল। আমি না আমটাকে একটুখানি ভাপ দেব, জাস্ট হালকা ভাপ দেওয়া মানে আমটাকে জাস্ট গরম জলে ফেলবো একটু লবণের সঙ্গে। তো আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার একটু জলটা গরম হতে দিচ্ছি। জলটা সামান্য গরম হয়ে গেলেই আমি এই যে আমগুলোকে ছেড়ে দিচ্ছি এর মধ্যে। খুব বেশি মানে গলে যাবে এমন না, জাস্ট একটুখানি রেখে আমি উঠিয়ে নেব। হ্যাঁ, খুব গলে যাওয়া অবধি ওয়েট করবো না, কেন আম খুব তাড়াতাড়ি গলে, আর আমি যেভাবে কেটেছি সেটাতে তো আলু তাড়াতাড়ি গলে যাবে, সেই জন্য। এবার সামান্য একটু রঙের জন্য আমার একটু হলদে হলদে রং ভালো লাগে, আপনাদের যদি সাদাই পছন্দ তো সাদাই রাখবেন। আমি একটু হলদে রাখবো বলে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হালকা, জাস্ট একটুখানি। দেখুন এরকম ফেনা ফেনা হয়েছে, ব্যাস আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এরকম একটা ঝুড়ির মধ্যে ঢেলে দিলাম। এবার আমটার জলটা আমি ঝরিয়ে নেব। তার আগে আমি কি করব, একটুখানি ঠান্ডা জল দিয়েও আমি ভালো করে ধুয়ে নিচ্ছি আমটাকে, যাতে ওভারকুক না হয়ে যায়। অনেক সময় না মানে গরম থাকার জন্য এমনি এমনিও সেদ্ধ হতে থাকে, তো যাতে ওভারকুক না হয় সেই জন্য আমি একবার ঠান্ডা জলেও ধুয়ে নিচ্ছি। এইভাবে আমি রেখে দেবো। এবার আমি কড়াইটাকে আবার বসিয়ে দিচ্ছি গ্যাসে। বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য তেল। আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে যে কোনো তেলে করতে পারেন। খুবই সামান্য তেল দিলাম, জাস্ট হালকা একদম। তেলটা একটু হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য পাঁচ ফোড়ন। আপনারা চাইলে একটা শুকনো লঙ্কাও দিতে পারেন ভেঙে, কিন্তু আমি দিচ্ছি না। এইবার আমগুলোকে আমি দিয়ে দিলাম। দেখুন আমগুলো একটু নরম নরম হয়ে গেছে অলরেডি। এবার এটাকে একটু হালকা ভাজা ভাজা করে নেব এই তেলের মধ্যে, জাস্ট হালকা সাদলে নেব, যাতে আমের যে বাড়তি জলটা আছে সেটা চলে যায়। এই স্টেজে আমি হালকা একটু একদমই সামান্য হলুদ গুঁড়ো দেব।
দেখতেই পাচ্ছি একদম সামান্য, এবং দিয়ে ভালো করে আমি এটাকে নেড়ে নিচ্ছি। তো ভালো করে নেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জল, আর আমি দিয়েছি এখানে বাতাসা। আপনারা বাতাসার জায়গায় চিনি দিতে পারেন। আমি আমার ঠাকুর ঘরে প্রচুর বাতাসা হয়, সেগুলোকে ফেলি না, বা সেগুলোকে আমি তো চায়ে ব্যবহার করি না খুব একটা। আমি চাটনি বানালে ব্যবহার করি, বা কখনো কখনো চায়েও ব্যবহার করি। তো এরকম ঠাকুর ঘরের বাতাসা দিয়েই আমি বানাচ্ছি। আপনারা এই জায়গায় চিনি দিয়ে দিতে পারেন, তো চিনি দিয়ে আরও ভালো হয়। এবার সামান্য আমি দিয়ে দিলাম লবণ। এবার এটাকে আমি ফুটতে দিচ্ছি। আমি কোনো ঢাকা দিইনি, কিচ্ছু দিইনি আর। এবার ভালো করে আমি চারিপাশ থেকে একটু সুন্দর করে নেড়ে নিচ্ছি। শুধু আমগুলো গলে যাবে, চিনি শিরাগুলো এই আমের সঙ্গে মিশে যাবে। এই স্টেজে আমি দিয়ে দিলাম কিছু কিশমিশ, আর একটু দিয়ে দেব। আমি গ্যাসের ফ্লেম একদম বাড়িয়েই ফুটিয়ে নিচ্ছি। আর একটু কাজু আমি ভেঙে নিয়েছিলাম, সেই ভাঙা কাজুগুলোকেও আমি দিয়ে দিলাম। এবার একটা ভাজা মশলা আমি যেটা দিচ্ছি, এটা হলো মেথি, মৌরি আর শুকনো লঙ্কা। আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। সামান্য মেথি, মানে এক চামচ মতো মৌরি আর হাফ চামচ মতো মেথি আর একটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম। আচ্ছা, এবার আমি দিয়ে দিলাম সামান্য চিলি ফ্লেক্স। দেখতেও খুব ভালো লাগে এবং টেস্টও খুব ভালো লাগে। একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি লাগে এই চাটনিটা, ভীষণ ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। এবার জাস্ট আমি দেখুন এই কতটা ঝোলটা কমিয়ে নিয়েছি, প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে নেব। একটা ছোট্ট রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে নতুন নতুন রেসিপিগুলো চটজলদি আপনাদের কাছে পৌঁছে যায়। এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লাগছে আমার রেসিপিগুলো, আর একটা লাইক করে দেবেন। আচ্ছা, আমি আরেকটু চিলি ফ্লেক্স উপর দিয়ে ছড়িয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে, হালকা করে, খুব বেশি দিলাম না। এবার একটু ভালো করে মিলিয়ে নিচ্ছি। এবার দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও এটা অসাধারণ হয়। আমি দেখিয়ে দিচ্ছি একটু কেমন হয়েছে স্ট্রাকচারটা, আমি আবারও দেখিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে। আমি যদিও বা এখন সার্ভ করব, একটা জায়গায় নামিয়ে নেবো, তখনই বুঝতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। একবার বানিয়ে দেখবেন বাড়িতে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
এবার আমি পুরোটাকে নামিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর হচ্ছে দেখতে। এখনও গরম আছে, ঠান্ডা হলে আরেকটু গাঢ় হয়ে যাবে, তাই আমি একটু হালকা পাতলা নামালাম, আর একটু গাঢ় হয়ে যায় ঠান্ডা হয়ে গেলে। তো আজকের মতো এখানেই, পরবর্তী কোনো এপিসোডে দেখা হচ্ছে। টাটা, সুস্থ থাকুন, ভালো থাকুন।